দেশের দ্বিতীয় বৃহত্তম চামড়ার বাজার যশোরের রাজারহাট। হাট জমজমাট দেখা গেলেও ক্ষুদ্র ব্যবসায়ীদের দাবি, সঠিক দাম পাচ্ছেন না তারা। এতে লাভ তো দূরে থাক, পুঁজিও ওঠেনি অনেকের। খুলনার পাইকগাছা থেকে আসা ক্ষুদ্র ব্যবসায়ী রাজকুমার আজকের পত্রিকাকে বলেন,
আমাদের এখনো খরচ পড়ে গেছে যে প্রায় 800-900 টাকা করে। তো বিক্রি করার আর কোনো লাইন নেই, আমাদের এখন ফেরত নিয়ে যেতে হবে, নাহলে কোথাও ফেলাই দিতে হবে।
এমন আরও অনেক ক্ষুদ্র ব্যবসায়ী ২০টি, ৫০টি, ১০০টি বা তার বেশি চামড়া নিয়ে এসেছেন।
দেখছেন কিভাবে খুঁজছে, আপনি চোখে দেখেন।
লবণের দাম বেশি হওয়ায় এবং প্রত্যাশিত দামে চামড়া বিক্রি করতে না পারায় লোকসানে পড়েছেন তারা।
শুনতে এদিকে হুজুরকে মসজিদে মসজিদে লবণ দিছে সরকার, আমাদের তো দেয়নি। এ যে দামে মাল কেন তার হাফ দামে বিক্রি, কি করে বাঁচবো বলে?
লবণের কেজি 25 টাকা, জনের দাম 1500 টাকা, চামড়া বিক্রি হচ্ছে 330 টাকা। আর যেমন চামড়া দিকে গেছি গত শনিবারে 1300 টাকা, আজকে তাই 700 টাকা। Half half.
মূল বাজার ছাড়িয়ে আশপাশের সড়কেও চামড়া নিয়ে বসেছেন কেউ কেউ। ৮০ হাজার থেকে ২ লাখ টাকা দামের একটি গরুর চামড়া সর্বোচ্চ ৭০০ থেকে ৮০০ টাকায় বিক্রি হচ্ছে। ক্ষুদ্র ব্যবসায়ীদের দাবি, সরকার নির্ধারিত দাম পাচ্ছেন না তারা। তবে এমন অভিযোগ মানতে নারাজ আড়তদাররা।
আমি তো চামড়া কিনতেছি সরকার নির্ধারিত দামে, যেটা ভালো মানের চামড়া, এই চামড়াটা আমরা সঠিক দাম দিয়েই কিনতেছি। ধরেন আজকে 4-5 হাজার চামড়া কিনেছি আমি এই হাটে, আমি কিন্তু আমার প্রায় 4,000 মাল হয়ে গেছে। তাহলে আমরা যদি নির্ধারিত দামে না পারতাম তাহলে তো এই 4,000 মাল আমি কিনতে পারতাম না, কারণ মানুষ তো ব্যাপারীরা মালও তো ছাড়বে না। যে কারণে যেটা ভালো মাল তার দাম আছে, যেটা খারাপ মাল তার দাম কমই আছে।
এদিকে জেলা চামড়া ব্যবসায়ী সমিতির সাবেক সাধারণ সম্পাদক জানান, ভালো মানের চামড়া সরকার নির্ধারিত দামেই বিক্রি করা হচ্ছে।
আমরা যে পরিমাণ আশা করেছিলাম লবণযুক্ত চামড়া আমদানি হবে, সেই পরিমাণে চামড়া প্রায় 30 থেকে 35 হাজার গরুর চামড়া ইতিমধ্যে এখানে আমদানি হয়েছে। বিভিন্ন আড়তদাররা এখানে কেনাবেচা করছে এবং সরকারের যে বেঁধে দেওয়া দাম, সেই বেঁধে দেওয়া দামেই চামড়া কেনাবেচা চলতেছে।
এদিকে লবণযুক্ত খাসির চামড়ার দাম চলতি বছরে কিছুটা বাড়িয়ে প্রতি বর্গফুট ২০ থেকে ২৫ টাকা করা হয়েছে। অন্যদিকে বকরির চামড়ার দাম প্রতি বর্গফুটে বেড়েছে ৬ টাকা। তবে এসব চামড়া কেনায় আগ্রহ নেই আড়তদারদের।